Добрый день! Добрый день, друзья! Добрый день, мои дорогие друзья! Сегодня, сегодня мы, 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 এই যে উচ্চারণটা হচ্ছে উই, মুই, আমরা জানবো, জানবো কি জানবো? এই যে জানা, সেই শব্দটা, সেই যে ক্রিয়াপদটা, সেটা আজকে আমরা শিখে নেব। ইয়া আমি, ইয়া знаю, ইয়া знаю, on, on সে পুরুষ, он знает, он знает। আনা মহিলা, সে, আনা знает। মুই আমরা, মুই, মুই знаем, মুই знаем, অর্থাৎ জানা, জানা এই যে ক্রিয়াপদ, এটাকে রুশ ভাষায় বলে знать, знать, to know, জানা, знать। Я знаю, он знает, она тоже знает, мы знаем। আর যদি অনেকে হয় তারা, তাহলে হবে আনি, ওন, আনা, আনি, অনেকে, আনি знают, они знают। Я знаю, он знает, она знает, мы знаем, они знают। অর্থাৎ এই যে знать, to know, জানা, এই ক্রিয়াপদের বেশ কয়েকটা রূপ আমরা শিখে গেলাম। এখন কথা হচ্ছে যে তুমি জানো কি না, তুই জানিস কি না, যে রাশিয়ান ভাষায় অর্থাৎ রুশ ভাষায়, ইংলিশে যেমন শুধু ইউ, বাংলায় আপনি, তুমি, তুই, তিন রকম। রাশিয়ান ভাষায় দু রকম আছে। সেটা হচ্ছে যেমন ফ্রেঞ্চে আছে ভু, তু, তেমনি রাশিয়ান ভাষায় হচ্ছে вы, вы মানে আপনি বা আপনারা বা তোমরা, আর তুমি বা তুই হচ্ছে তুই। বাংলায় তুই আর রুশ ভাষায় তুই, তুই। সেই আমাদের ওই একই মই, বই, তুই, ওই, এইরকম উচ্চারণ। অর্থাৎ তুই বাংলার সঙ্গে মিল রয়েছে, তুই, তুই, তুই। ইয়া знаю, ты знаешь, তুই знаешь, তুই জানিস বা তুমি জানো। Он знает, она, она тоже знает. Мы, мы আমরা, мы знаем. Они তারা, তারা যাদের আমরা এখানে দেখতে পাচ্ছি না, они знают, অর্থাৎ এই знать ক্রিয়াপদের রূপ, সংস্কৃতে আমরা যেটাকে বলতাম ধাতুরূপ, ঠিক এই রকম বাংলাতেও আসলে আমাদের আছে বিভক্তি ইয়েতে, শক্ত করে যাচ্ছি না, কিন্তু আমাদের এটা শিখে নিতে হবে। Я знаю, ты знаешь, он знает, она знает, мы знаем, вы আপনি অথবা আপনারা অথবা তোমরা, এই সবটাই হচ্ছে вы। Вы знаете, вы знаете। Они তারা, знают, знают এটা হচ্ছে বর্তমানকাল, অর্থাৎ এখন। আমি জানি, তুমি জানো, সে জানে, তারা জানে, আমরা জানি, তোমরা জানো, ঠিক আপনি জানেন, তুই জানিস। তেমনি я знаю, ты знаешь, он знает, она знает, мы знаем, вы знаете, они знают. চমৎকার না? আজকে এইটুকুই থাক। এবং слушайте и повторяйте, слушайте и повторяйте. Пока, друзья!